তো হ্যালো ফ্রেন্ডস, আমি প্রীতম, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল PN birds. আমার ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো আজকে আবারও তোমার একটা নতুন সেলের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমার একটা দাদার বাড়ি গিয়েছিলাম। তো দাদার বাড়ি তোমার বেশি দূর নয়, মগরাহাটেই বাড়ি। মগরাহাট স্টেশন থেকে তোমার 2-3 মিনিট মতো গেলেই তোমার দাদার সঙ্গে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। তো দাদার কন্ট্যাক্ট নাম্বার আপনারা দিয়ে দেবো। তোমার বেশ কিছু পায়রা তোমার সেলের জন্য অ্যাভেলেবেল আছে। তো তোমার রামপুরি আছে, রামপুরি কালাঞ্চা আছে, এমনি তোমার রামপুরি আছে, কালশিরা নাপ্তা আছে, ছাপকা আছে। তো অনেক রকমেরই পায়রা আছে, সবই তোমার অ্যাডাল্ট পায়রা আছে, ডিম বাচ্চা ওকে আছে। একটা প্রবলেমের জন্য তোমার সেল করে দিচ্ছে। তো আপনারা যদি পায়রা নিতে চান অবশ্যই তোমার ভিডিওটা পুরো একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এটা হলো তোমার দাদার নাম্বার, আর ভিডিওর মাধ্যমে সবটাই বলা আছে। আপনারা ভিডিওটা পুরো একদম শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন। আর বাড়িও বেশি দূর না, মগরাহাটে। তো আপনারা চাইলে যদি কারোর পায়রা পছন্দ হয় আপনারা অবশ্যই নিতে পারেন। আর যারা যারা তোমার চ্যানেলে নতুন আছে তারা অবশ্যই তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো বেশি বকবো না, বেশি নৌকে ভিডিওটা এখানে স্টার্ট করা যাক। আজকে তোমার আবার একটা তোমার নতুন সেলের ভিডিও।
আমার নাম রকিব।
তো রকিবদার বাড়ি চলে এসেছি। দাদার বাড়ি তোমার বেশ কিছু গিরিবাজের পায়রা তোমার সেলের জন্য অ্যাভেলেবেল আছে। আপনাদের যদি লাগে আপনারা অবশ্যই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন। আর নাম্বারটা একটু বলে দাও তোমার। বলো।
8016498648।
এই নাম্বারে ফোন করলে পেয়ে যাবে তো?
হ্যাঁ
এই নাম্বারে ফোন করলে পেয়ে যাবে। এটা হোয়াটসঅ্যাপ নাম্বার নাকি?
হ্যাঁ, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার।
এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, আর এটাই তোমার কন্ট্যাক্টের নাম্বার। কারো যদি লাগে আপনারা অবশ্যই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন। আর দাদার বাড়ি তোমার মগরাহাট স্টেশন থেকে 2 মিনিট মতো আসলে তোমার আপনারা অবশ্যই নিতে পারেন। এই কিসের পেয়ার আছে এই দুটো?
রামপুরি আছে, চান্দাখানি।
রামপুরির পেয়ার, চন্দ্রাগানি নর্মাদার পেয়ার আছে তো?
হ্যাঁ, নর্মাল।
আর কোনটা নর হবে কোনটা মাদা হবে?
এটা নর, এটা মাদা।
তো এই ধারটা তোমার নটটা আছে আর এই ধারটা তোমার মাদাটা আছে। একদম তোমার লং লং সাইজের পায়রা আছে। আমি আপনাদের নর্মাদার ডিম বাচ্চা তোমার একদম 100% ওকে আছে।
একদম।
দাদার তোমার নিজের ঘরেরই কালেকশান আছে। এটা তোমার নটটা আছে, চোখটা দেখুন, এটা তোমার নটটা। আর এই ধারটা তোমার মাদাটা আছে, মাদাটার চোখের কোয়ালিটি দেখুন, একদম তোমার চোখ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কোয়ালিটির চোখ আছে। আর ডিম বাচ্চা পুরো একদম তোমার 100% গ্যারান্টি আছে। ডিম বাচ্চা নিয়েও তোমার কোনো সমস্যা নেই। আর পেয়ার দুটো কেমন কি দাম রেখেছো?
এদের দাম 5000 টাকা।
এই পেয়ার দুটো তোমার জোড়ার দাম রেখেছে 5000 টাকা। তো একদম না একটু মানে বার্গেনিং চলবে?
বার্গেনিং মানে এইসব পায়রা তো আর কম হয় না, এগুলো তো মানে জেনুইন পায়রা।
এই 200-100 টাকা একটু তো সামথিং কিছু বার্গেনিং চলবে।
200-100 টাকা কম হলে হতো
কার যদি তোমার পেয়ার দুটো পছন্দ হয় আপনারা অবশ্যই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন। নাম্বারটাও দিয়ে দিয়েছি। আর মগরাহাট থেকে তোমার মানে স্টেশন থেকে 2-1 মিনিট মতো আসলেই তোমার দাদার বাড়ি, তো বেশি দূরও বাড়ি নয়। কার যদি লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। 5000 টাকা দাম রেখেছে, অবশ্যই তোমার বার্গেনিং চলবে। আপনাদের আমি ছেড়ে স্ট্যান্ডিংটাও দেখিয়ে দিচ্ছি নর্মাদার। খাঁচার ভেতর ছাড়া দেখি। আর নর্মাদার স্ট্যান্ডিংটাও দেখিয়ে দিচ্ছি। ওটা তোমার নটটা আছে, এই ধারটা মাদাটা আছে, একদম তোমার জেনুইন পেয়ার। আর ঘরে ডিম বাচ্চা করেছে নাকি এদের?
না। আমি ডিম পাড়াইনি এখন।
ডিম পাড়াওনি, কিন্তু ডিম বাচ্চা ওকে আছে তো?
হ্যাঁ, অসুবিধার জন্য বিক্রি করে দিচ্ছি।
ডিম করা মানে ডিম বাচ্চা করা নেই, একটু প্রবলেমের জন্য তোমার সেল করে দিচ্ছে, কিন্তু ডিম বাচ্চা পুরো একদম 100% গ্যারান্টি আছে। আর একদম তোমার জেনুইন পেয়ার আছে, লং লং সাইজের। তো কারো যদি লাগে আপনারা অবশ্যই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন। আরও তোমার বেশ কিছু গিরিবাজ সেলের জন্য অ্যাভেলেবেল আছে, সেগুলো আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। ঠিক আছে। আর এক পেয়ার ধরে নিয়েছি, এই দুটো রামপুরি বলবে না? এই দুটো তোমার রামপুরি আছে।
এও রামপুরি।
এই দুটো কী রামপুরি আছে?
এই চান্দাখানি।
রামপুরি আছে তোমার নর্মাদার, এই দুটো নর্মাদা আছে তো, এই দুটো তোমার নর্মাদা আছে।
হুম হুম।
নর কোনটা মাদা কোনটা?
এই
এই ধারটা নর আছে, এই ধারটা তোমার মাদা আছে, একদম তোমার অ্যাক্টিভ পায়রা আছে। নর্মাদার পেয়ার, এটা মাদা বললে না?
হুম, এটা মাদা।
কালো দানা চোখের মাদা আছে, চোখটা দেখুন শুধু। এর ডিম বাচ্চা ওকে আছে তো?
হুম হুম হুম।
এদেরও তোমার ডিম বাচ্চা ওকে আছে, কালো দানা চোখের মাদা, শুধু চোখটা দেখুন। আর এই ধারটা তোমার নটটা আছে, রামপুরি নট. এই দুটো পেয়ার আছে তো?
হুম।
এই দুটো তোমার পেয়ার আছে। তো কারোর যদি এই পেয়ার দুটো লাগে আপনারা অবশ্যই নিতে। আচ্ছা তোমার ওকে আছে একদম। তো কারোর যদি এই রামপুরি পেয়ার দুটো লাগে আপনারা অবশ্যই নিতে পারেন, নাম্বারটাও দিয়ে দিয়েছি। তো এই দুটো কেমন কি দাম রেখেছো?
4000।
4000 টাকা। তো এই পেয়ারটা তোমার জোড়ার দাম রেখেছে 4000 টাকা। তো 4000 টাকা দেখেছে, সামথিং কিছু বার্গেনিং চলবে, এটা ফিক্স।
না, একদম।
তো 4000 টাকা দাম রেখেছে, এটা তোমার ফিক্স আছে, ডিম বাচ্চা পুরো একদম 100% গ্যারান্টি আছে। তো কারোর যদি এই পেয়ারটাও লাগে আপনারা নিতে পারেন। দুমো বাঁধা বাঁধা আছে দেখতে পাচ্ছ, এই ধারটা তোমার মাদাটার দুম আছে, আর এটা তোমার নটটা দুম আছে। 4000 টাকা দাম রেখেছে, ফিক্স রেট আছে, কারোর যদি লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। তো এদেরও স্ট্যান্ডিংটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই নর মাদা দুটো স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি। এ ধারটা তোমার নটটা আছে, এ ধারটা তোমার মাদাটা আছে, মাদাটা তোমার কালো দানা চোখের পায়রা আছে। তো কারোর যদি এই পেয়ারটাও লাগে আপনারা অবশ্যই নিতে পারেন, একদম তোমার লং লং সাইজের পেয়ার। তো 4000 টাকা দাম রেখেছে, তোমার ফিক্স আছে, কারোর যদি লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। চোখ দেখতে পাচ্ছেন মাদাটার, একদম তোমার লং সাইজের মাদা, রামপুরি মাদা আছে। তো আগে যে পেয়ারটা দেখালাম ওটাও ডিম বাচ্চা ওকে আছে, আর এটারও তোমার ডিম বাচ্চা ওকে আছে। তো কারোর যদি লাগে আপনারা অবশ্যই নিতে পারেন, একদম জেনুইন পেয়ার, অ্যাক্টিভ পেয়ার আছে দেখতে পাচ্ছ। তো নিয়ে গেলে হয়তো ব্রিডিংয়ে আছে, কিছুদিনের মধ্যে রেজাল্টও পেয়ে যাবেন আপনারা, একদম অ্যাক্টিভ নর আছে। তো নাম্বারটা দিয়ে দিয়েছি, কারো যদি তোমার পছন্দ লাগে আপনারা অবশ্যই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন। আর লোকেশানটা আপনাদের আমি বলে দিয়েছি। একদম অ্যাক্টিভ নর, দেখতে পাচ্ছেন পুরো অ্যাক্টিভ নর। এখন তোমার এটা নাপতা ধরে নিয়েছে, নর হবে না মাদা হবে গো?
নো।
সিঙ্গেল নর আছে, কালশিরা নাপতা, হ্যাঁ?
হুম।
একদম কালশিরা নাপতা, একদম তোমার ঘিয়া চোখের আছে। কারো যদি তোমার কালশিরা সিঙ্গেল নাপতা নর লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। ফুল ঘিয়া চোখে দেখতে পাচ্ছ, একদম তোমার ঘিয়া চোখের আছে। তো এটা তোমার সিঙ্গেল আছে, কারো যদি সিঙ্গেল লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। এটা সিঙ্গেলে কেমন গেছে 2000 টাকা। তো কারো যদি লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। এটা ফিক্স না, একটু বার্গেনিং চলবে।
না, ফিক্সড।
এটা লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। কালশিরা নাপতা আছে, একদম তোমার পুকড়াই চোখের। ঠিক আছে।
স্ট্যান্ডিং ফেললে।
এখন তোমার দাদার বাড়ি, এখন যে পেয়ারগুলো দেখাচ্ছি এগুলো তোমার সেলের জন্য অ্যাভেলেবেল না, এগুলো জাস্ট আপনাদের শখ করিয়ে দিচ্ছি। ফার্স্টেই তোমার এক পেয়ার লং সাইজের ছাপকা ধরে নিয়েছে, ঘিয়া চোখের না, একদম তোমার ঘিয়া চোখের লং সাইজের ছাপকা ধরে নিয়েছে, ওরাই ছাপকা এগুলো।
হুম, একদম। ওড়াই, হ্যাঁ, ওড়াই। একদম 8 ঘন্টা রেজাল্ট আছে।
তো এগুলো তোমার ওরাই ছাপকা আছে। তো পরবর্তীকালে যদি এদের কেউ বাচ্চা নিতে চায় তোমার সঙ্গে কন্ট্যাক্ট করলে পেয়ে যাবে। তো পরবর্তীকালে যদি এদের কেউ বাচ্চা নিতে চায় দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে পেয়ে যাবে।
একদম ওড়াই।
তো একদম তোমার ওরাই ছাপকা আছে। এটা তোমার নটটা আছে, একদম ফুল ঘিয়া চোখের নট, একদম লং সাইজের।
আর ওড়ার
ওড়ান গ্যারান্টি একদম তোমার ঘিয়া চোখের নটটা দেখুন শুধু, আর এই ধারটা তোমার মাদাটা আছে। তো নর মাদা দুটোই একদম তোমার লং সাইজের আছে, আর দুটোই তোমার ঘিয়া চোখের আছে। তো এইগুলো তোমার সেলের জন্য অ্যাভেলেবেল নেই, এগুলো জাস্ট আপনাদের শখ করিয়ে দিচ্ছি। শুধু পিয়ার দুটো দেখুন, দুটোরই পুরো একদম ঘিয়া চোখের পায়রা আছে। তো পরবর্তীকালে যদি এদের কেউ বাচ্চা নিতে চাও, দাদার সঙ্গে কন্ট্যাক্ট করলে এদের বাচ্চা নিতে পারবে, ঠিক আছে। তো এখন আপনাদের এক পেয়ার পায়রা মানে ছাড়া আছে, ধরা যায় না বলে দূর থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। কী বললে এই পেয়ার দুটো নাম?
সাহারানপুরি কালাঞ্চ।
সাহারানপুরি কালাঞ্চ। তো এ ধারটা নটটা আছে, এই ধারটা তোমার নর আছে, এই ধারটা মাদি।
হ্যাঁ, নাপতা। ওটা মাদি,
শুধু স্ট্যান্ডিং দেখুন নর মাদার
ডাইরেক্ট ইম্পোর্ট করা।
ডাইরেক্ট।
হুম, বাইরে সাহারানপুর থেকে ইম্পোর্ট করা।
তো নর মাদার শুধু স্ট্যান্ডিং দেখতে পাচ্ছ। এদের বাচ্চা কাচ্চা এখন নেই না?
না, ডিম পারবে।
তো এদের বাচ্চা কাচ্চা নেই, ডিম পাড়ে। যদি পরবর্তীকালে এদের বাচ্চাও কেউ নিতে চায়, আপনারা অবশ্যই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন। শুধু নর মাদার স্ট্যান্ডিংটা দেখুন, এরা তোমার নটটা আছে, দেখতে পাচ্ছেন নটটা, আর ওই ধারটা তোমার মাদাটা আছে, পুরো একদম নর্মাল একই রকম দেখতে আছে। তো এদের বাচ্চা যখন দাদা করবে, দাদার নাম্বারটা আপনাদের কাছে থাকবে, কারো যদি লাগে আপনারা অবশ্যই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন। এটা তোমার নটটা আছে, আর এই ধারটা তোমার মাদাটা আছে। এখন আপনাদের এক পেয়ার রামপুরি কাসমা দেখাচ্ছি। এই দুটো পেয়ার আছে না?
একদম।
এই দুটো তোমার পেয়ার আছে, নর মাদার পেয়ার। এই ধারটা নটটা আছে, আর এই ধারটা তোমার মাদা আছে, রামপুরি কাসমা। তো এইসব পায়রাগুলো তোমার হট করে দেখা যায় না, রিয়ার পায়রা আছে। দাদার বাড়ি তোমার এক পেয়ার আছে। ডিম বাচ্চা আছে না এগো?
হ্যাঁ, না, ওদিও সেল হয়ে গেছে, থাকে না।
সেল হয়ে যায়।
হ্যাঁ,
তো এদের তোমার বাচ্চা টাচ্চা যা হয় সেল হয়ে যায়। তো পরবর্তীকালে যদি এদের বাচ্চা কাচ্চা হয়, আপনারা অবশ্যই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন। একদম তোমার জেনুইন পেয়ার, নর্মাদা পুরো একদম একই রকম দেখতে আছে, দেখতে পাচ্ছ। তো এরকম পেয়ার হট করে তোমার দেখা যায় না। দাদার বাড়ি এক পেয়ার আছে, তো কারোর যদি লাগে আপনারা অবশ্যই নিতে পারেন।
বেনারসটা দিকে পাশেরটা বেনারস একটা বেনারস।
বেনারস ফুলশিরা না?
হুম,
তো এই দুটো তোমার পেয়ার আছে, নর্মাদার পেয়ার আছে, দেখতে পাচ্ছ। বেনারসি ফুলশিরা আছে। নর হবে কোনটা, মাদা হবে কোনটা?
বিগ সাইজটা মাদি।
ও বিগ সাইজ, যেটা লং সাইজ ওটা মাদাটা আছে, যেটা তোমার লং সাইজ আছে ওটা তোমার মাদাটা আছে, আর যেটা তোমার শর্ট সাইজ আছে ওটা তোমার নটটা আছে।
মাদা।
তো এদেরও বাচ্চা যদি কেউ পরবর্তীকালে নিতে চায়, আপনারা অবশ্যই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। আর যে কটা পায়রা দেখালাম, কারো যদি পছন্দ হয় আপনারা অবশ্যই নিতে পারেন। দাদার বাড়ি তোমার আরও ভালো ভালো কোয়ালিটির পায়রা আছে, তো কারো যদি ডিম বাচ্চা লাগে আপনারা অবশ্যই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন। কামাগার, এখানে তোমার এক পেয়ার কামাগারের পেয়ার আছে, দেখতে পাচ্ছ। এদেরও তোমার যেটা আপনারা অবশ্যই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমরা ফের কোনো নতুন সেলের ভিডিও বা শখের ভিডিও নিয়ে আসছি।